আপনার আশেপাশে কখনো কি হঠাৎ করে একটি বিড়াল এসে দাঁড়িয়েছে? কখনো খাবার চেয়েছে, কখনো শুধু চেয়ে থেকেছে আপনার দিকে? আপনি জানেন কি, এই সাধারণ ঘটনাটিও আল্লাহর পক্ষ থেকে হতে পারে এক গভীর বার্তা। আজকের পৃথিবীতে যখন মানুষ ব্যস্ততা আর দুশ্চিন্তার ভারে নুয়ে পড়ে, তখন মাঝে মাঝে আল্লাহ তার বান্দার সামনে একটি ছোট্ট নিরীহ প্রাণীকে পাঠান, যার চোখে থাকে ভাষাহীন ভালোবাসা, যার আচরণে থাকে শান্তি। আপনি হয়তো খেয়াল করেছেন, হঠাৎ করে আপনার ঘরের দরজায় এসে বসে একটি বিড়াল। তার চোখ দুটো আপনার দিকে তাকিয়ে থাকে এক বিশেষ ভঙ্গিতে। আপনি হয়তো ভাবেন এটা শুধু খাবার চাচ্ছে, কিন্তু আপনি জানেন না এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ বার্তা। আজ আমরা জানব বিড়াল যখন আপনার কাছে আসে তখন তা আল্লাহর পক্ষ থেকে কি কি রহস্য বহন করে। প্রথম বার্তা, আল্লাহ আপনার অন্তর পরীক্ষা করছেন, আপনি দয়ালু কিনা। বিড়াল একটি অত্যন্ত নিরহ ও দুর্বল প্রাণী। তার না আছে কথা বলার শক্তি, না আছে অন্যকে বাধা দেওয়ার ক্ষমতা। যখন সে আপনার কাছে আসে তখন সে পূর্ণ নির্ভরতায় আসে, আস্থা রেখে আসে এবং আপনার দয়ার উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ায় আল্লাহ সৃষ্ট জীবের প্রতি দয়া করে, আখিরাতে আল্লাহ তার উপর দয়া করবেন। আপনার সামনে যখন একটি বিড়াল আসে, আপনি হয়তো ভাবেন হয়তো খাবার চাই, হয়তো আশ্রয় চাই, কিন্তু প্রকৃতপক্ষে আপনি জানেন না আল্লাহ আপনার অন্তর পরীক্ষা করছেন। মানুষের চরিত্র প্রকাশ পায় সেই মুহূর্তগুলোতে যখন কেউ তাকে বাধ্য করেনি, তবুও সে ভালো কাজটি বেছে নেয়। বিড়াল যখন চুপচাপ আপনার দিকে তাকিয়ে থাকে তখন আপনার ভিতরে দুইটা রাস্তা খুলে যায়। প্রথমটি হলো আপনি তাড়িয়ে দিতে পারেন, কারণ আপনার ব্যস্ততা আছে। দ্বিতীয়টি হলো আপনি কিছু দিয়ে দিতে পারেন, হয়তো কিছু খাবার অথবা শুধু আদর। এই ছোট্ট সিদ্ধান্তটি আপনার অন্তরকে প্রকাশ করে দেয় আল্লাহর কাছে। অনেক মানুষ বলে, হঠাৎ করে একটি বিড়াল এসে আমার বারান্দায় বসে থাকে, আমি ওকে একটু খাবার দিই, কিছুক্ষণ পরে দেখি ও বারবার আসছে। এক সময় আপনার মনে এক অদ্ভুত প্রশান্তি আসতে থাকে, আপনার মনটা শান্ত হয়ে যায়। এই প্রশান্তি কি শুধু বিড়ালের কারণে? না, এই প্রশান্তি এসেছে আল্লাহর পক্ষ থেকে, কারণ আপনি দয়া করেছেন। আল্লাহ বলেন, যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। দয়া কখনো ভাষায় প্রকাশ পায় না, তা প্রকাশ পায় আচরণে। একজন মানুষ মসজিদে গিয়ে ঘন্টার পর ঘন্টা দোয়া করতে থাকে, কিন্তু যদি সে একটি ক্ষুধার্ত প্রাণীকে এক ফোঁটা পানি না দেয়, তবে তার দোয়ার হৃদয় কোথায়? স্মরণ করুন সেই হাদিস, এক মহিলা এক বিড়ালকে না খাইয়ে বন্দি করে রেখেছিল। সেই বিড়ালটি ধীরে ধীরে মারা যায় আর ওই মহিলা জাহান্নামে যায়। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি একটি কুকুরকে পানি পান করিয়েছিল, এজন্য আল্লাহ তাকে জান্নাত দান করেন। দ্বিতীয় বার্তা, আল্লাহ আপনার ঘরকে তার রহমতের ঠিকানা বানাতে চাচ্ছেন।
আপনি হয়তো ভাবছেন, ঘরে একটা বিড়াল এসে ঢুকেছে, এতে এমন বিশেষ কি আছে? কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি জানতেন এই সাধারণ ঘটনার পিছনে কতটা গভীর রহমত লুকিয়ে আছে, তাহলে আপনি কেঁদে ফেলতেন শুকরিয়ায়। বিড়াল ইসলামে একটি সম্মানিত প্রাণী। বিড়াল কেবল একটি সাধারণ প্রাণী নয়, এটি সেই প্রাণী যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে আদর করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিড়াল অপবিত্র নয়, ওরা তোমাদের গৃহস্থলের আশেপাশে ঘোরাফেরা করে। বিড়ালের উপস্থিতি মানে সে ঘর এমন একটি জায়গা যেখানে রহমতের বাতাস বইছে। আপনি নিশ্চয় শুনেছেন সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহুর কথা, যিনি বিড়ালের ভালোবাসায় রাসূলের প্রিয় হলেন। তিনি নিজের নামে পরিচিত হননি, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটি বিশেষ নামে ডাকতেন, আবু হুরাইরা, অর্থাৎ বিড়ালের বাবা। কারণ তিনি সবসময় একটি ছোট্ট বিড়াল ছানাকে আদর করতেন, খাওয়াতেন এবং আগলে রাখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই দয়ার কাজকে এতটাই ভালোবাসতেন যে তার পরিচিত হয়ে ওঠে এই ভালোবাসার মাধ্যমে। একটুখানি ভাবুন, একজন সাহাবী তার জীবনে পরিচিতি পেয়েছেন শুধুমাত্র একটি প্রাণীর প্রতি ভালোবাসা ও দায়িত্বশীলতায়। এই দৃষ্টান্ত আপনাকে কি ভাবায় না? বিড়াল যখন আপনার ঘরে আশ্রয় খোঁজে, তখন সে আপনার ঘরে শুধু একটু খাবার খোঁজে না, সে শান্তি খোঁজে। সে এমন জায়গা খোঁজে যেখানে ভয় নেই, আঘাত নেই এবং নিরাপত্তাহীনতা নেই। একটি অসহায় প্রাণী যখন আপনার ঘরে আশ্রয় খুঁজে পায়, এটি কি কেবল দৈবক্রম? পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা যা কিছু করো আল্লাহ তা অবশ্যই জানেন। এমনও হতে পারে আল্লাহ আপনার ঘরের প্রশান্তি, পবিত্রতা এবং দয়ার পরিবেশকে পছন্দ করেছেন, বিড়ালকে পাঠিয়েছেন যেন সে এখানে আশ্রয় পায়। একটি প্রাণী যেটা কথা বলতে পারে না, যেটা অনুভূতি কেবল গন্ধে, পরিবেশে এবং কম্পনে টের পায়, যদি সে এসে আপনার ঘরে শান্তি খুঁজে পায়, তাহলে বুঝে নিন আপনার ঘর আল্লাহর রহমতে সজ্জিত। হাদিস থেকে বর্ণিত, যেখানে দয়া থাকে সেখানে আল্লাহর রহমত থাকে। বিড়ালের আগমন সে রহমতের নিঃশব্দ ঘোষণা। অনেক আলেম বলেন, যখন আপনি একটি বিড়ালকে দয়া দেখান, খাবার দেন অথবা আদর করেন, সে প্রাণী হয়তো এক চিৎকার দিয়ে আল্লাহর কাছে দোয়া করে আপনার জন্য। হয়তো সে বলে, হে রব, এই মানুষটি আমাকে ভয় দেখায়নি, আমাকে ভালোবেসেছে, তাকে তুমি মাফ করে দাও, তার ঘরে বরকত দাও। আপনি বুঝতে পারলেন না, কিন্তু আসমান কেঁপে উঠল আপনার দয়ার কারণে। বিড়াল যখন আসে, সে যেন নিয়ে আসে একটি দাওয়াতনামা। এই ঘরটি আল্লাহর রহমতের জন্য প্রস্তুত। এটা আনন্দের বার্তা, প্রশান্তির ইশারা এবং এক অদৃশ্য দয়ার ছায়া। আপনার দায়িত্ব তাকে অপমান নয়, তাকে ভয় দেখানো নয়, বরং একটু পানি, একটুখানি ভালোবাসা, একটু স্নেহ। কারণ আপনি জানেন না, এই সামান্য কাজে আপনি জান্নাতের একটি পথ তৈরি করে ফেলছেন। তৃতীয় বার্তা, আল্লাহ আপনার রিজিকের একটি পরীক্ষা নিচ্ছেন। একবার চিন্তা করুন, আপনার দরজার সামনে এসে দাঁড়িয়েছে একটি দুর্বল ক্ষুধার্ত বিড়াল। চোখে এক ধরনের নির্ভরতা, মুখে মিউ মিউ ডাক। সে জানে না আপনি ধনী না গরিব, সে শুধু জানে আপনার দরজার পিছনে একজন মানুষ, যার হৃদয়ে দয়ার স্পর্শ আছে কিনা, সেটাই আজ পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যে কোনো প্রাণীকে খাদ্য দাও, সে হোক পাখি কিংবা বিড়াল, তোমরা এর জন্য উত্তম সওয়াব পাবে। এই হাদিস শুধু একটি উপদেশ না, এটা আমাদের রিজিকের সাথে জড়িত এক আশ্চর্য রহস্য।
বিড়াল যখন খাবার চায় তখন সেটা কেবল পশুর চাহিদা না, বরং এটা আল্লাহর পক্ষ থেকে আপনার দানশীলতা ও রিজিকের প্রতি ইমানের পরীক্ষা। আপনি যদি তা দিতে পারেন, সামান্য হলো, আল্লাহ আপনার রিজিকে বারাকা দিবেন এমনভাবে যা আপনি কল্পনা করতে পারবেন না। একটু পানি, একটুখানি ভাত অথবা এক টুকরো মাংস আপনার কাছে তুচ্ছ, কিন্তু কারো কাছে সেটাই জীবন, আর আল্লাহর কাছে সেটাই হতে পারে আপনার জান্নাতের রাস্তা। অনেকে বলে, আমি যখন কোনো ক্ষুধার্ত প্রাণীকে কিছু খাইয়ে দিই তখন এমন এক প্রশান্তি পাই যা নামাজ শেষে পাওয়া তৃপ্তির মতো। আসলে এটি আল্লাহর পক্ষ থেকে একটি তাৎক্ষণিক পুরস্কার, কেননা আপনি একটি নিরীহ প্রাণীর চোখের ভাষা বুঝতে পেরেছেন। কারণ আপনি জানেন রিজিক আসে আপনার পকেট থেকে না, আসে আসমান থেকে। বিড়াল যখন আসে তখন প্রশ্নটা খাবার দেওয়ার না, প্রশ্নটা হলো আপনি কেমন মানুষ। আপনি কি মনে করেন দিয়ে দিলে আপনার খাবার কমে যাবে? আসলে তখন আল্লাহ আপনার জন্য আরেকটি রিজিকের দরজা খুলে দেন। আল্লাহ বলেন, তোমরা যা কিছু আল্লাহর রাস্তায় দান করো আমি তার বিনিময় দিব। চতুর্থ বার্তা, আল্লাহ আপনার হৃদয় নরম করছেন, একটি কোমলতার শিক্ষা দিতে যাচ্ছেন। বিশ্ব এখন কঠিন হয়ে যাচ্ছে, মানুষ হয়ে উঠছে আত্মকেন্দ্রিক এবং নির্দয়, কিন্তু আল্লাহ চান তার প্রিয় বান্দারা যেন হয় দয়ালু, কোমল এবং স্নেহশীল। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আর আল্লাহ দয়া প্রদর্শনকারীদের ভালোবাসেন। বিড়াল এক কোমল প্রাণী, সে পায়ের পাশে ঘষে কোলে উঠে ঘুমায়। এই আচরণ হৃদয় গলিয়ে দেয়। একজন মানুষ যখন প্রতিদিন একটি বিড়ালের যত্ন নেয়, তখন সে ধীরে ধীরে একজন সহানুভূতিশীল ও মমতাময় মানুষে রূপান্তরিত হয়। এই কোমল হৃদয় মানুষকে বানায় আল্লাহর প্রিয় বান্দা। এমন বান্দার প্রতি আল্লাহ স্বয়ং দয়া বর্ষণ করেন। পঞ্চম বার্তা, বদনজর থেকে রক্ষা এবং রাতের রক্ষক। যখন ঘুম গভীর হয়, বিড়ালরা এমন অনেক জায়গায় গিয়ে বসে পড়ে যেখানে হয়তো আপনার দৃষ্টিতে কিছু নেই, কিন্তু আধ্যাত্মিক জগতে হয়তো কোনো সমস্যা আছে। কেউ হয়তো আপনার ঘরের প্রতি হিংসা করেছে, হয়তো কোনো অপমানজনক কথা বা বদনজর আপনাকে ঘিরে ধরেছিল, অথবা আপনার মন অকারণে অস্থির ছিল। আর ঠিক তখনই একটা নিঃশব্দ প্রাণী এসে আপনাকে আচমকা ভালো বোধ করিয়ে দিয়ে গেল। এটা নিছক কোনো দ্রব্য নয়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ এমন অনেক বিপদকে তোমাদের থেকে ফিরিয়ে দেন যা তোমরা বুঝতে পারো না। রাতে যখন মানুষ গভীর ঘুমে থাকে তখন শয়তানের আনাগোনা বেশি হয়। বিড়ালরা যদি সেই সময় ঘরের এক কোণায় চুপ করে বসে থাকে, বারান্দায় গিয়ে বারবার কিছুর দিকে তাকিয়ে থাকে অথবা অদ্ভুতভাবে আচরণ করে, তাহলে মনে রাখবেন সে হয়তো কিছু অনুভব করছে। ইসলামে বলা হয়েছে, আল্লাহ তার সৃষ্টি দ্বারা তার আরেক সৃষ্টিকে রক্ষা করেন। বিড়াল এমনই এক সৃষ্টি যার মধ্যে প্রতিরক্ষার শক্তি নেই, কিন্তু তার উপস্থিতিতেই রক্ষা হয়ে যায় অনেক কিছু। পরিশেষে প্রিয় ভাই ও বোনেরা, বিড়াল কেবল একটি প্রাণী নয়, বরং আমাদের ইমান, দয়া, রিজিক এবং আধ্যাত্মিক উন্নতির পরীক্ষার একটি মাধ্যম। এটা আল্লাহর রহমতের প্রতিনিধি এবং এক গোপন বার্তার বাহক। তাই বিড়ালকে অবহেলা নয়, বরং তাকে বুঝুন, হয়তো তার চোখে আপনাকে দেখছেন আল্লাহ আর পরখ করছেন আপনার চরিত্র।